আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি হলো সিরিয়া থেকে কেবির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে আমি আপনাদেরকে সিরিয়া থেকে কেবি যাওয়ার সময় রাস্তার পাশের দৃশ্য এবং ব্রুনাইয়ের হাইওয়ে আপনাকে দেখাবো। আপনারা দেখতে থাকেন ব্রুনাইয়ের রাস্তার পাশে চারপাশটা কত সুন্দর এবং রাস্তাগুলো কত সুন্দর। আসলে ব্রুনাইয়ের চারিপাশে অনেক জঙ্গল, কারণ এদেশে মানুষ অনেক কম, কিন্তু লোক জায়গা অনেক বড়, যার কারণে শুধুমাত্র কয়েকটা জায়গায় লোক বেশি বসবাস করে, বাকি সব জায়গায় হলো জঙ্গল। ব্রুনাই আসলে জঙ্গলের অভাব নেই। আপনারা দেখতে পাচ্ছেন ব্রুনাইয়ে গাড়ি চলার নিয়ম হলো, যারা আগ মারবে তারা ডান দিক দিয়ে তারা ওভারটেক করে যেতে হবে, আর রাস্তা দিয়ে যে গাড়ি আসতে যাবে সে বাম দিকে থাকবে। ওভারটেক করার প্রয়োজন হলে ডান দিক দিয়ে ওভারটেক করে চলে যেতে হবে। তো আপনারা দেখতে থাকেন ব্রুনাইয়ের রাস্তার চারপাশ এবং ব্রুনাইয়ে আপনারা দেখতে পাবেন যে প্রাইভেট কার ছাড়া অন্য কোনো গাড়ি তেমন একটা চোখেই পড়বে না। সকলেই আসলে গাড়ি আছে, যার কারণে বাস তেমন একটা দেখতে পাওয়া যায় না। প্রাইভেট কার এবং বেশিরভাগই সব কিছু দেখা যাচ্ছে শুধু প্রাইভেট কারই দেখতে পাওয়া যায়, তেমন একটা বাস দেখতে পাওয়া যায় না। কিছু ব্রুনাইয়ে দুই থেকে তিনটা কোম্পানি আছে, সেগুলো কোম্পানির কিছু বাস আছে, সেগুলো দেখতে পাওয়া যায়। এবং সিরিয়া থেকে কেবি থেকে ভান্ডারের উদ্দেশ্যে কিছু বাস ছেড়ে যায়, তাছাড়া খুব একটা বাস দেখতে পাওয়া যায় না রাস্তাতে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, সামনে যা আছে সবই জঙ্গল। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো রাস্তার চারপাশ। এখান থেকে সিরিয়া থেকে কেবির দূরত্ব প্রায় দশ থেকে বারো কিলোমিটার। দশ থেকে বারো কিলোমিটার যাওয়ার পর আমরা কেবিতে পৌঁছাবো। অনেক সুন্দর রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন।
কথা আগেরটাই বউসারেরটাই।
হাতে রাখো, নামাজ সময় ফালাই দিলে
আপনি দিছেন কেন লাগে রে? আপনি
ফালাই কাটতে ফালান দেবো ময়লা,
আপনি দিছেন কেন রে?
ময়লা কি কাটতে ফালান দেবো?
আপনারা কি হেল না আপনার
তাই তো রাখবো দিছি।
পানিটা রাখতে দেন।
না না না,
তাহলে না না কনফার্ম না, ডিউটি আছে।
বলাইলো মম।
এ বাচ্চা কো বাচ্চা ভাই কো ও ওই যে কি অবস্থা তোমার?
আপনি অন্য শিল্পী পাগলি, শিল্পী পাগলি
হ্যাঁ, আমি আর পঁচিশ বছর আগে পাগল, পঁচিশ বছর আগে।
পাগল হয়েছে।
হ্যাঁ,
তার এলাকার নামই তো,
তাহলে পাগলের বাপ হইবে না।
আমার নামই পাগলা বলেছি।
তার এলাকার নামই হচ্ছে পাগল।
আমার নাম তুই জিজ্ঞেস তোমার কারোর মনে
আমি তো মালের নাম আছে
হ্যাঁ
আপনি আর মালের নাম আছে।
নিলে না তো নিও নি।
আপনি কে কে কাদের ভাই জানি না। এই রুবেল ভাই নাই? হ্যাঁ, রুবেল ভাই নাই?
হুম, রুবেল ভাই কাঞ্চন।
মনে মনে
হ্যাঁ, কালার দেওয়া যাওয়া এই জন্য
হ্যাঁ মনে রুবেল ভাই,
ইয়েস,
রুবেল ভাই,
কানের মধ্যে কি ইয়া দিয়ে দিতেন?
দেখেন।
আপনিও আপনিও কি টিকটক হয়ে গেছে?
কোথায় করছি? হ্যাঁ, ঠিকঠাক হয়ে গেছে। আমি এদিকে
এটা তো মিনিটে দশটা সারে।
আর কিছু করবেন?
মানে আপনার আমি তালাশ করতেছি প্রায় এক ঘন্টা ধরে, আপনারে পাই না।
হ্যাঁ।
এই, থাকে না।